আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন যাচ্ছি একটু বাজারে যাচ্ছি, আমার মেয়েকে বাড়িতে রেখে। আমার মেয়ে ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি একটু বাজারে যাই, কাজ আছে এই জন্য। সো কী কাজে যাচ্ছি এটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন কি যে অবস্থা, একটা অটো নেই, গাড়ি নেই, সকাল থেকে কোনো কারেন্ট নেই, এর জন্য নাকি কোনো অটোই নেই রাস্তায়। তো হাঁটতে হাঁটতে আমি এখন একটু মেন রাস্তায় এসে পড়েছি। এই যে দেখেন কোনো চারপাশে দুই পাশে কোনো অটো গাড়ি কোনো কিছু নেই, এর জন্য আমার হেঁটে হেঁটে বাজার আসতে হচ্ছে। আসলে গাড়ি দিয়ে আসলে জাস্ট পাঁচ মিনিট লাগে, আর হেঁটে আসলে প্রায় তিরিশ মিনিট লাগে। কি যে বলবো, পা একদম ব্যথা হয়ে গিয়েছে আমি হাঁটতে হাঁটতে। আর এই তো অবশেষে একটা অটো পেয়েছি। আর এত কষ্ট করে বাজারও কেন আসলাম সেটাই তো, তাই না? আসলে এই যে দেখেন একটা চেন আর একটা আংটি আছে এখানে। আর চেনটা হলো আমার আব্বু এনেছে এই বাইরে থেকে আমার মেয়ের জন্য। আসলে আমার মেয়ের গলায় এতদিন দেওয়া ছিল, অবশ্য ওর জন্য যেহেতু আনছে তো ওকেই পরে রাখি এরকম ভাবছিলাম। আসলে আমার আম্মু বলছিল যে ও ছোট মানুষ, ওকে এখন দিস না, ও ছিঁড়ে ফেলবে এরকম হ্যান ত্যান। আমি মানি নাই, আমি বলছি না, আমার মেয়ের জন্য যেহেতু আনছে আমার মেয়েই পরবে। আসলে যখন আমার আম্মু এই কথাটা বলছে, এই দশ মিনিট পরই আমার মেয়ে এই কাজটা করছে, মনে করেন মুখে দিয়ে কামড়ে একদম ছিঁড়ে ফেলছে, কি আর বলবো, অনেক জঘন্যভাবে। আর এটা যদি আমার আম্মুকে দেখাইতাম তাহলে কি করতো আমার সাথে আমি জানি না, তাই আমি দেখাই নাই। আমি লুকাই লুকাই চেনটা এনেছি, এনে এখন ঠিক করতেছি। আর যেহেতু বাজারে আসলাম আমার বোনের ছেলের জন্য, ও জাস্ট দুই মাস হয়েছে, ওকে আমি কিছু দিইনি, তাই ভাবলাম দুইটা জামা কিনে নিয়ে যাই। আর বাজারে ঘুরতে ঘুরতে আমার একদম ক্ষুধা লেগে গিয়েছিলো। আসলে ইদানিং বেশি খাই খাই করি আমি, আর ভাবছিলাম একটা বার্গার খাবো। সো বার্গার দেখেও লোভ সামলাতে পারিনি, তাই বসে গেলাম বার্গার খাওয়ার জন্য। আর এই তো কেনাকাটা করে বার্গার খেয়ে আর তারপর বাড়ি সবার জন্য আমি নিয়েছি সমোসা নিয়েছি। আর এই তো, আর এই হলো একটা আংটি আমার হাজব্যান্ড দিয়েছে, আমার আব্বুর কাছে দিয়ে দিয়েছে। আসলে আমার হাজব্যান্ড আর আমার আব্বু একসাথেই থাকে। আসলে আংটিটা যা সমস্যা ছিল, মনে করেন আংটিটা আমার অনেক বড় হতো, তাই আমি একটু ছোট করেছি কেটে। আসলে হাজব্যান্ডে দিয়েছে বলে কথা, তাই না, একটু যত্ন করে একটু ভালোভাবে তো পড়তে হয়। এই জন্য আমার হাজব্যান্ডে বলছে যে এটা আমি তোমাকে দিয়েছি, আমার তোমার অক্ষরে দিয়েছি, এটা তুমি পইরো। আমি বলছিলাম এটা চেঞ্জ করে ফেলবো, পাল্টিয়ে ফেলবো, অন্য ডিজাইন মডেল নেবো, বাট আমার হাজব্যান্ডে দেয় নাই। বলছে যে তোমার যদি অন্য কোনো কিছু ভালো লাগে তাহলে আমাকে বলো, আমি দেবো, সমস্যা নাই, কিন্তু এটা তুমি চেঞ্জ করো না। এই তো অবশেষে আমি আমার বাড়ির পাশাপাশি এসে পড়েছি। এটা হলো আমাদের বড় একটা দিঘি আমাদের বাড়ির সাথে। আর এই তো মেয়ের জন্য সমোসা আনছি, সবার জন্য আনছি, সবাই খাচ্ছে, আমার মেয়েও খাচ্ছে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।